আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, জিকে হাইলাইটসের ৪২তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মিসবাহ হোসেন। চলুন শুরু করি আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পর্বে প্রথমে জাতীয় বিষয়গুলিতে আমরা পাচ্ছি রাকসু নির্বাচন। সো বাংলাদেশে রিসেন্টলি এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অনেকদিন পরে আমরা একটি নতুন ট্রেন্ড দেখতে পাচ্ছি। সেটি হলো আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, স্পেসিফিকলি পাবলিক বিশ্ববিদ্যালয়, সেগুলোর ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। শুরুতে আমরা দেখেছি ডাকসু নির্বাচন হয়েছে, এর পরবর্তীতে জাকসু নির্বাচন হয়েছে এবং বর্তমানে আমরা দেখছি চাকসু এবং রাকসু নির্বাচন হচ্ছে। সো এই রাকসু নির্বাচনের ক্ষেত্রে আমাদের মূলত ফলাফলটা জানতে হবে। রাকসু নির্বাচনে মেজর যে তিনটা পদ, অর্থাৎ ভিপি, জিএস এবং এজিএস, এই তিনটা পদে আসলে কারা কারা ক্ষমতায় এসেছেন। দেখুন, শুরুতে যদি আমরা আসি, ভিপি হিসেবে আমরা নতুন রাকসু ভিপি পাচ্ছি মোস্তাকুর রহমান জাহিদকে এবং এর পাশাপাশি দ্বিতীয় যে সর্বোচ্চ পদটি অর্থাৎ জিএস বা সাধারণ সম্পাদক, এই পদে আমরা পাচ্ছি সালাউদ্দিন আম্মারকে এবং তিনি কি আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের। এরপরে যদি আমরা আসি এজিএস, এজিএস পদে আমরা দেখছি SM Salman Sabbir. So এই যে এজিএস এবং ভিপি, প্রথম যে তিনটা পদ, মেজর তিনটা পদের মধ্যে দুটি পদে আসলে জয়লাভ করেছেন ছাত্র শিবিরের প্রার্থীরা এবং একটি পদে কি স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আম্মার, যিনি আসলে মূলত আধিপত্য বিরোধী ঐক্য নামে একটি প্যানেল থেকে অংশগ্রহণ করেছেন। এর পাশাপাশি যে জিনিসটা আমরা মনে রাখার চেষ্টা করব সেটি হচ্ছে মোট ভোট কাউন্ট। মোট ভোট পড়েছে ৬৯%। আসলে এ থেকে বোঝা যায় যে বেশ ভালো রকম একটা ইন্টারেস্টিং নির্বাচনই হয়েছে এবং আসলে সাধারণ যারা শিক্ষার্থী তারা মোটামুটি পার্টিসিপেট করেছে এই নির্বাচনটিতে। এরপরে যদি আমরা আসি আরও একটি স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন, চাকসু নির্বাচন। চাকসু নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা বলি, দেখুন চাকসু নির্বাচন থেকেও আমাদের সেম জিনিসগুলোই মোস্টলি মনে রাখতে হবে। মেজর যে তিনটা পদ অর্থাৎ ভিপি, জিএস এবং এজিএস, এই তিনটা পদে আসলে কারা কারা ক্ষমতায় এসেছে। এক্ষেত্রে আমরা যদি দেখি ভিপি পদে কে এসেছেন, মোহাম্মদ ইব্রাহিম হোসেন, যিনি আসলে শিবির থেকে এসেছেন এবং at the same time GS পদে যিনি এসেছেন সাইদ বিন হাবিব, তিনিও ছাত্র শিবির থেকে আসলে নির্বাচিত হয়েছেন। তবে এই ক্ষেত্রে আমরা দেখব এজিএস অর্থাৎ যে তৃতীয় সর্বোচ্চ পদ, সেখানে আইয়ুবুর রহমান নির্বাচিত হয়েছেন বিএনপি থেকে। এছাড়া যদি আমরা মনে রাখতে চাই আর একটি এক্সট্রা বিষয়, সেটি হচ্ছে চাকসুর ক্ষেত্রে সুদীর্ঘ ৪৪ বছর পরে আসলে ছাত্র শিবির ক্ষমতায় এসেছে এই স্টুডেন্ট ইউনিয়নের ক্ষেত্রে। এরপরে যদি আমরা আসি রাকিব হাসানের মৃত্যু। রাকিব হাসান আসলে বাংলাদেশের আধুনিক সময়ের সবচেয়ে জনপ্রিয় কিছু রাইটিংয়ের মধ্যে একটি রাইটিং, যেটা হচ্ছে তিন গোয়েন্দা। এই তিন গোয়েন্দার আসলে স্রষ্টা।
আমরা হয়তো বা অনেকেই তিন গোয়েন্দা পড়েছি এবং ছোটোবেলায় এই একটা রাইটিংয়ের খুব ফ্যান ছিলাম। হয়তো বা অনেকের ক্ষেত্রে বড়বেলায় পড়েছি এবং বড় হয়েও আসলে এই রাইটিংটার ফ্যান হয়েছি। আসলে চমৎকার একটি রাইটিং। এই যে তিন গোয়েন্দা, এটির আসলে স্রষ্টা রাকিব হাসান, তিনি মারা গিয়েছেন 15 October. Very unfortunate event, but আসলে তিনি বেশ অনেকদিন যাবতই বার্ধক্যজনিত বিভিন্ন প্রবলেম ফেস করছিলেন এবং তার দুটি কিডনি আসলে বিকল হয়ে গিয়েছিল বলে আমরা জানি। তিনি রেগুলার বেসিসে আসলে ডায়ালাইসিসের উপরেই চলছিলেন এবং অ্যাট সাম পয়েন্ট তিনি আসলে হার্ট অ্যাটাক করেছিলেন, হৃদরোগের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা গিয়েছেন। সো এই ডেটটা আমরা মনে রাখবো এবং এর পাশাপাশি যেটা মনে রাখবো, মৃত্যুকালীন সময়ে তার বয়স ছিল 75 বছর। আর এর পাশাপাশি আর একটা এক্সট্রা ইনফরমেশন আমরা মনে রাখবো, সেটা হচ্ছে তার কিছু মেজর রাইটিং, টারজান, গোয়েন্দা রাজু, আরব্য রজনী, রেজা সুজা, এই সিরিজ। এবং এর পাশাপাশি তিনি কম বেশি প্রায় 4 শতাধিকের আশেপাশে বই লিখেছেন। তাকে একবার এটি নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি আসলে ঠিক কতগুলো বই লিখেছেন। সো তিনি আসলে উত্তর দিয়েছিলেন যে এখন তো আমার বয়স হয়ে গিয়েছে, আমি আসলে সেভাবে খোঁজ রাখি না যে আমি ঠিক কতগুলো বই লিখছি বা কতগুলো বই আমার প্রকাশিত হয়েছে। হয়তো বা যারা ইয়াং জেনারেশন তারাই খোঁজ রাখবে, বাট আমি আসলে সেভাবে খোঁজ রাখি না। সো তিনি আসলে এত বেশি বই লিখেছেন বলছেন যে তিনি নিজেও খোঁজ রাখেন না। এরপরে যদি আমরা আসি, এরপরে আসছে ইন্টারঅপারেবল লেনদেন। ইন্টারঅপারেবল লেনদেন বলতে আসলে আমরা কি বুঝি? আমরা যদি দেখি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা ব্যাংক থেকে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা এমএফএস যেগুলো, যেমন বিকাশ, নগদ, রকেট, এমক্যাশ অ্যান্ড এই ধরনের যে মোবাইল বেসড ফাইন্যান্সগুলো আছে, এগুলোতে ব্যাংক থেকে ট্রান্সফার করতে পারি এবং সেম এমএফএস এর ক্ষেত্রে আমরা ট্রান্সফার করতে পারি। যেমন আমরা কি পারি, বিকাশ থেকে বিকাশে টাকা লেনদেন করতে পারি। সেম জিনিসটা নগদ থেকে নগদে টাকা লেনদেন করতে পারি, রকেট থেকে রকেটে টাকা লেনদেন করতে পারি। বাট আমরা কি আসলে বিকাশ থেকে নগদে টাকা লেনদেন করতে পারি? পারি না। আমরা কিন্তু এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা লেনদেন করতে পারি। যেমন let's say আমি ইসলামী ব্যাংক থেকে পূবালী ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারি, বাট বিকাশ থেকে আমরা নগদে টাকা ট্রান্সফার করতে পারি না। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা রিসেন্টলি চালু করা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে। এটাকে আমরা বলছি ইন্টারঅপারেবল সার্ভিস। সো এটা কেমন, মানে কিভাবে আসলে করা হবে? এনপিএসবি বা কি ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ। এই এনপিএসবির মাধ্যমে আসলে এই টাকা পয়সা আসলে এক এমএফএস থেকে আর এক এমএফএস এ নিয়ে যাওয়া হবে। কিভাবে দেখুন, এই ক্ষেত্রে এমএফএস থেকে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার বা পিএসপি এর মাধ্যমে একটি আন্তঃলেনদেনের ব্যবস্থা চালু হচ্ছে। এর মাধ্যমে কি হবে, এমএফএস থেকে পিএসপিতে টাকা যাবে এবং পিএসপি থেকে আরেকটি এমএফএস এ টাকা ট্রান্সফার করা হবে। এভাবে মূলত একটি এমএফএস বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস থেকে আরেকটি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে টাকা পয়সা লেনদেন করা সম্ভব হবে। এবং এই যে সিস্টেমটা, এটি আসলে চালু হচ্ছে আগামী মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের 1 তারিখ থেকে। এরপরে যদি আমরা আসি, এরপরে আমরা দেখব তিস্তা নদী রক্ষার আন্দোলন।
বাংলাদেশের আসলে সূচনা লগ্ন থেকে একটি মেজর ইস্যুর মধ্যে আছে এই তিস্তা আন্দোলন। সো তিস্তা আন্দোলন যদি আমরা দেখি, শুরুতে আসলে এই তিস্তা আন্দোলনটা শুরু করেছিলেন বাংলাদেশের খ্যাতনামা রাজনীতিবিদ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ওকে, আব্দুল হামিদ খান ভাসানী এই আসলে আন্দোলনটা শুরু করেছিলেন এবং তার আন্দোলনের একটা বিরাট গুরুত্বপূর্ণ পর্যায় ছিল ফারাক্কা লং মার্চ। এই ফারাক্কা লং মার্চে তিনি আসলে উত্তরবঙ্গের সহ সারা দেশের মানুষকে নিয়ে ফারাক্কা অভিমুখে একটি লং মার্চ করেছিলেন এবং এই লং মার্চটা ছিল 16 মে 1976। ওকে, 16 মে কত? 1976। এই 16 মে 1976 তিনি যখন লং মার্চ করেছিলেন, তার মূল আসলে উদ্দেশ্য ছিল এই যে আপনার গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি, এর মাধ্যমে তিস্তা নদীতে আমাদের পানির ন্যায্য হিস্সাটা বুঝিয়ে নেওয়া। বাট দুঃখজনক সত্য হলেও আমরা আসলে এতদিন পরেও এই যে আমাদের পানির ন্যায্য হিস্সাটা সেটা আমরা পাচ্ছি না। এবং এর ফলে যে প্রবলেমটা হয়, আপনারা দেখবেন যখন শুষ্ক মৌসুম আসে তখন আসলে তিস্তাতে পানি থাকে না, এবং তিস্তায় পানি না থাকার ফলে অ্যাট the same time যমুনাতেও পানি থাকে না, এবং কি অববাহিকায় যে নদীগুলো আছে পদ্মা এবং মেঘনাতেও আমরা অনেক সময় দেখি পানির কিছুটা সংকট দেখা যায়। হ্যাঁ, এটা ট্রু যে পদ্মায় আসলে বেশ হিউজ পরিমাণ ওয়াটার ফ্লো আসে, সো মোস্টলি পদ্মা এবং মেঘনাতে খুব একটা প্রবলেম হয় না। বাট then again Teesta এবং যমুনাতে কিন্তু আসলেই বেশ ভালো রকম পানির সংকট দেখা যায়। এবং এর চাইতে যেই বড় প্রবলেম সেটি হচ্ছে যখন আসলে বৃষ্টির সময় আসে, অর্থাৎ বর্ষাকাল, বর্ষাকাল পেরিয়ে যে সময়টা আসতে থাকে তখন আমরা দেখি ফারাক্কা যে ব্যারেজটা আছে সেখান থেকে আসলে অনিয়ন্ত্রিত মাত্রায় পানি ছাড়া হয় বা একসাথে হিউজ পরিমাণ পানি ছেড়ে দেওয়া হয়। তখন যেটা হয়, তখন এই যে তিস্তা অববাহিকার যে অঞ্চলগুলো সেগুলো আমরা প্রায়শই বন্যায় প্লাবিত হতে দেখি। সো এই প্রবলেমটা আসলে সলভ করার জন্য বাংলাদেশের জনগণ বিভিন্ন সময় বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানিয়েছে। বাংলাদেশ সরকারও বিভিন্ন সময় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে নেগোসিয়েশন করার চেষ্টা করেছে এবং মাঝে কিছু নেগোসিয়েশন হয়েও ছিল, বাট কোনো না কোনো একটা কারণে বিভিন্ন সময় আসলে নেগোসিয়েশনগুলো ফলপ্রসূ হয় নাই। সো এই ক্ষেত্রে যেটা হয়েছে, রিসেন্টলি লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর এবং গাইবান্ধা, এই যে পাঁচটা জেলা যারা মূলত এই তিস্তার পাড়ের প্রবলেমগুলোর মূল ভুক্তভোগী, তারা আসলে একটি মশাল মিছিল করেছে এবং বলা হচ্ছে এই মশাল মিছিলটির দৈর্ঘ্য প্রায় 100 কিলোমিটারেরও বেশি। সো 100 কিলোমিটারের বেশি মানে জায়গা জুড়ে বিস্তৃত একটি মশাল মিছিল। হয়তো আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একটা বেশ সিনেমেটিক অ্যাটিটিউডে আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত পর্যন্ত যা দেখা যায় শুধু মশাল দেখা যায়। তো এই যে আপনার এই আন্দোলনটা তিস্তার পাড়ের মানুষজন স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমেছে এবং তাদের দাবি হচ্ছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কি নির্বাচনী তফসিল বা হ্যাঁ, নির্বাচনী তফসিল জারির আগে আসলে নিজ অর্থায়নে এই তিস্তা প্রকল্প হাতে নিতে চান বা হাতে নেওয়ার দাবি উঠিয়েছেন। এরপরে যদি আমরা আসি, এরপরে আমরা আসবো আন্তর্জাতিক বিষয়াবলিতে নোবেল প্রাইজ 2025 নিয়ে। Nobel prize 2025। So Nobel prize 2025-এর ক্ষেত্রে যদি আপনারা দেখেন, এই বছরে আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই একজনের বেশি মানুষকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। শুধুমাত্র শান্তি এবং সাহিত্যে একজন করে ব্যক্তি নোবেল পেয়েছেন, বাকি সব ক্ষেত্রেই আসলে তিনজন করে ব্যক্তি সেম ক্যাটাগরিতে নোবেল পেয়েছেন। আমরা যদি দেখি সেই ব্যক্তিগুলো, পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে নোবেল পেয়েছেন জন ক্লার্ক, মিশেল ডেফরেজ এবং জন এম মার্টিনেস। এই তিনজনের নামে আমরা মনে রাখবো। এর পাশাপাশি রসায়নের ক্ষেত্রে জিতেছেন জাপানের সুজুমু কিতাগাওয়া, যুক্তরাজ্যের রিচার্ড রবসন এবং জর্ডানের ওমর এম ইয়াগি। এর পাশাপাশি যদি আমরা দেখি চিকিৎসা বিজ্ঞানে যৌথভাবে নোবেল পেয়েছেন Mary E Brunkow, Fred Ramsdell এবং সিমন সাকাগুচি। আচ্ছা, I guess এক্ষেত্রে আমাদের আর একটা ইনফরমেশন জানা উচিত, সেটা হলো টি সেল। তারা এক ধরনের বিশেষ কোষ আবিষ্কার করেছেন, টি সেল, যেটা আসলে আমাদের দেহে থাকা ক্যান্সার কোষগুলোকে নিজে নিজে ধ্বংস করতে পারে। সো এই টি সেল এবং টি সেলের কার্যকারিতা নিয়ে তাদের আসলে উদ্ভাবন নিয়ে, এই উদ্ভাবনের স্বীকৃতি স্বরূপ আসলে তাদেরকে এই বছর নোবেল দেওয়া হয়েছে। এর পাশাপাশি যদি আমরা আসি, অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন তিনজন, জোয়েল মোকির, ফিলিপ আগিও এবং পিটার হাউইট। সো এই ক্ষেত্রেও দেখছেন এই যে তিনজন ব্যক্তি একসঙ্গে নোবেল পেয়েছেন এবং তারা আসলে কি করেছেন অর্থনীতির ক্ষেত্রে, তারা আসলে দেখিয়েছেন যে কিভাবে আসলে নতুন উদ্ভাবন, ইনোভেশন, ইন্ডাস্ট্রিতে ইনোভেশন কিভাবে প্রিভিয়াস যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোকে ধ্বংস করে দিতে পারে এবং নতুন ইন্ডাস্ট্রির আসলে সূচনা ঘটাইতে পারে। এবং সেম জিনিসটা আসলে ফিলিপ আগিও এবং পিটার হাউইটও দেখিয়েছেন একটু ডিফারেন্ট অ্যাপ্রোচে। অর্থাৎ আমরা যদি বলি জোয়েল মোকি, তিনি আসলে বলেছেন যে কিভাবে এই নতুন যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা নিউ ইনোভেশন কিভাবে ইন্ডাস্ট্রিয়াল বুম নিয়ে আসতে পারে, এবং বাকি দুইজন দেখিয়েছেন যে কিভাবে এই নতুন ইনোভেশনগুলো প্রিভিয়াস ইন্ডাস্ট্রিগুলোকে ধ্বংস করে দিতে পারে। সো এটাই মূলত তাদের কার্যক্রম। এবং এই জিনিসটা আসলে বাংলাদেশ সহ যে তৃতীয় বিশ্বের দেশগুলো, সেই দেশগুলোর জন্য আসলে একটা ম্যাসিভ ইনোভেশন বলতে পারেন বা একটা নতুন তত্ত্ব।
একটা কাজ করার ক্ষেত্র বলতে পারেন যে এই বিষয়ে আমাদের কাজ করা জরুরি। কেন? কারণ আমাদের ইনোভেশন প্রয়োজন, আমাদের আসলে কি বলবো ইন্ডাস্ট্রিয়াল বুমের জন্য, তাই না? এরপরে যদি বলি সাহিত্যে নোবেল পুরস্কার জিতেছেন হাঙ্গেরিয়ান, তার ন্যাশনালিটিটা মনে রাখার চেষ্টা করবেন, হাঙ্গেরিয়ান লেখক লাসলো ক্রাসনোহোরকাই। আচ্ছা, এরপরে অ্যাট the same time আমাদের আরেকটা এক্সট্রা ইনফরমেশন লাগবে, সেটা হচ্ছে কি শান্তিতে নোবেল পেয়েছেন কি? শান্তিতে নোবেল পেয়েছেন ভেনেজুয়েলার রাজনীতিবিদ এবং মানবাধিকার কর্মী মারিয়া কোরিনা মাচাদো। তিনি আসলে ভেনেজুয়েলার বিরোধী পার্টির নেতা এবং তিনি ভেনেজুয়েলার যে বর্তমান স্বৈরশাসন চলছে, এক অর্থে স্বৈরশাসনই বলা যায়, ইন্টারন্যাশনালি এটাকে মোস্টলি একনায়কতন্ত্র, কেউ কেউ স্বৈরশাসন, কেউ কেউ একনায়কতন্ত্র বলেন, বাট যেটাই হোক মূলত সেই অর্থে গণতন্ত্র না। সো এই স্বৈরশাসনের এগেনস্টে তিনি আসলে আন্দোলন করছেন এবং গণতন্ত্রের পক্ষে কথা বলে যাচ্ছেন। এরপরে যদি আমরা আসি আফগান পাকিস্তান সংঘাত। সো আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের রিসেন্টলি সংঘাত শুরু হয়েছে। হ্যাঁ, হয়তো বলতে পারেন যে সংঘাত তো অনেক দিন ধরেই চলছে এবং তালিবানরা ক্ষমতায় আসার পরে আমরা মাঝে মাঝেই দেখেছি থেমে থেমে আসলে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সংঘাত চলছে। বাট এই দফায় যে সংঘাতটা শুরু হয়েছে, অর্থাৎ কত তারিখ, 15 October, 15 অক্টোবরে যেই সংঘাতটা আসলে শুরু হয়েছে, এটি রিসেন্ট টাইমের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী এবং সবচেয়ে ব্যাপক মাত্রার যে সংঘাতটি হয়েছে। এখানে আসলে কি হয় যে তালিবানের আসলে বলা যায় আর একটা গ্রুপ, তালেবান যদি এটা ক্লেম করে না যে নিজেদের গ্রুপ, বাট পাকিস্তান ক্লেম করে যেটা তালেবানদেরই আর একটা গ্রুপ, তেহরিকি তালেবান বা টিটিপি। সো এই তেহরিকি তালেবানের ক্ষেত্রে যে বিষয়টি হচ্ছে, তেহরিকি তালেবান পাকিস্তানের মধ্যে এসে বেশ কিছু জায়গায় জঙ্গি হামলা করেছে এবং পরবর্তীতে পাকিস্তান এর জবাবে আফগানিস্তানের মধ্যে থাকা তেহরিকি তালেবানের কিছু বেসে অ্যাটাক করেছে এবং মূলত এর ফলেই এই আফগান এবং তালেবানদের মধ্যে সীমান্ত সংঘাত, যা পরবর্তীতে যুদ্ধে মোটামুটি লেভেলে একটা যুদ্ধের রূপ নিয়েছে। এখানে আসলে বেশ হিউজ পরিমাণই হতাহত হয়েছে, যদিও দুই পক্ষের কোনো পক্ষই সেভাবে প্রকাশ করে নাই, বাট আশা করা যাচ্ছে বা ধারণা করা যাচ্ছে হাজারের উপরেই হয়তো বা দুই পক্ষ মিলিয়ে হতাহতের সংখ্যা। সো বুঝতে পারছেন বেশ ভালো একটি কনফ্লিক্ট হয়েছে। এই কনফ্লিক্টটি আসলে যেটি করেছে, পাকিস্তান থেকে আফগানিস্তানে পণ্য পরিবহন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে পাকিস্তান সরকার এবং এর ফলে পরবর্তীতে উভয় পক্ষই আসলে 48 ঘন্টার জন্য একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
আচ্ছা, এরপরে যদি আমরা আসি, নেক্সট টপিক হচ্ছে মাদাগাস্কার। মাদাগাস্কারে যেটা হয়েছে, মাদাগাস্কারে আমরা দেখেছি আরেকটি জেনজি আপরাইজিং হয়েছে। জেনজি আপরাইজিং বলতে জেনজি আপরাইজিং কেন বলা হয়? কজ মাদাগাস্কারের ক্ষেত্রে আপনারা যদি দেখেন এর জনসংখ্যার অধিকাংশই আসলে 35 বছরের নিচে, অর্থাৎ তরুণ প্রজন্ম, এবং এদের মধ্যে আসলে একটা হিউজ অংশ এই যে জেনজি জেনারেশনের মানুষজন। তো এই ক্ষেত্রেও আসলে আমরা যেটা দেখেছি, তাদের যে রাষ্ট্রপতি, তাদের রাষ্ট্রপতি শাসনের এগেনস্টে তারা আসলে আন্দোলন করেছেন। শুরুতে আন্দোলনটা ছিল পানি এবং বিদ্যুতের সংকট নিয়ে, বাট পরবর্তীতে সেটা আসলে বিভিন্ন সার্কামস্টান্সের মধ্য দিয়ে সরকার পতনের আন্দোলনে গিয়েছে। এবং পরবর্তীতে যেটা হয়, তাদের যে লোয়ার হাউস আসলে রাষ্ট্রপতিকে অভিশংসন করে এবং এর পরবর্তীতে রাষ্ট্রপতি দেশ ছেড়ে আসলে পালিয়ে যান। তারপরে যেটা হয়, তারপরে তাদের সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করেন। কে ক্ষমতা গ্রহণ করেছেন? সেনাবাহিনী। এবং সেনাবাহিনীর ক্ষেত্রে কর্নেল মাইকেল র্যান্ডিয়ানিরেনা তিনি ক্ষমতা গ্রহণ করেছেন। এবং তিনি কি করেছেন, ক্ষমতা গ্রহণ করার পরে দুটো বিষয় জানিয়েছেন যে লোয়ার হাউস, ওই যে লোয়ার হাউস আসলে প্রেসিডেন্টকে অভিশংসন করেছে, সেই লোয়ার হাউসটা থাকবে এবং লোয়ার হাউস ছাড়া বাকি যতগুলো আপনার সাংবিধানিক প্রতিষ্ঠান, জাতীয় প্রতিষ্ঠান, সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানই আসলে বন্ধ করে দেওয়া হয়েছে বা ভেঙে দেওয়া হয়েছে। এবং এই যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করেছে, তারা নেক্সট 2 বছরের জন্য আসলে দেশ চালাবে এবং 2 বছরে তারা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ চালাবে, তার পরবর্তীতে তারা একটি নির্বাচন দিয়ে চলে যাবে। এটা এখন পর্যন্ত তাদের প্রমিস। এরপরে যদি আমরা আসি ফ্রাঙ্কফুর্ট বইমেলা। ফ্রাঙ্কফুর্ট বইমেলা থেকে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হলো এটি বিশ্বের সবচেয়ে বড় বইমেলা। হ্যাঁ, ফ্রাঙ্কফুর্ট যেটি আসলে জার্মানি একটি শহর, জার্মানির ফ্রাঙ্কফুর্ট বইমেলা এটি বিশ্বের সবচেয়ে বড় বইমেলা। হ্যাঁ, এর পাশাপাশি যেটা মনে রাখতে হবে, বর্তমান যে আসরটি চলছে সেটি 77তম আসর এবং এই আসরে আসলে অতিথি দেশ হচ্ছে ফিলিপাইন্স। এবং এর পাশাপাশি আরও একটি ইন্টারেস্টিং তথ্য, বেশ ইন্টারেস্টিং তথ্য, সেটি হলো লাসলো ক্রাসনোহরকাই। কে তিনি? এই যে একটু আগে আমরা পড়লাম, তিনি কি এই বছর সাহিত্যে নোবেল পেয়েছেন। এই ব্যক্তিটির আসলে এই ফ্রাঙ্কফুর্ট বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে আসলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, তবে তিনি আসলে নিজে এখন বেশ অসুস্থ এবং তার এই শারীরিক অসুস্থতার কারণে তিনি উপস্থিত হতে পারেন নাই। বাট then again তিনি আসলে ইনভাইটেড চিফ গেস্ট ছিলেন। সো এই জিনিসটা বেশ ইন্টারেস্টিং একটা স্টোরি। এই তো আজকের আমাদের জিকে হাইলাইটস এই পর্যন্তই ছিল। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং আমি আপনাদের জন্য দোয়া রাখি। ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে।